যাদের পেটে প্রচুর গ্যাস, খাবার হজম হয় না, পেটের উপরিভাগ ফাঁপা ফাঁপা, অল্প খাদ্যে পেট ভরে যায়, তাদের জন্য আজকে আমি একটি চমৎকার ওষুধ অমিডন নিয়ে হাজির হয়েছি। অমিডন হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ জনপ্রিয় একটি ব্র্যান্ড ওষুধ। অমিডন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করে থাকে। এর মার্কেট প্রাইস হলো 3 টাকা 50 পয়সা। যে সকল সমস্যার জন্য ডাক্তারগণ অমিডন সাজেস্ট করে, যেমন পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা, পেটের উপরিভাগ ব্যথা, বদহজম, পায়খানা ক্লিয়ার হয় না, সব সময় বমি বমি ভাব মনে হয়, পেটে খিদে আসে না, সে সকল সমস্যার জন্য ডাক্তারগণ অমিডন সাজেস্ট করে থাকে। তবে অমিডন এর বিপরীতে আরও অল্টারনেটিভ কিছু ব্র্যান্ড প্রোডাক্ট রয়েছে, যেমন মুটিগাট, ডিফ্লাক্স, ইফিডিও, Don-A. চাইলেও আপনারা অমিডনের পরিবর্তে এ সকল ওষুধ সেবন করে যেতে পারেন। অর্থাৎ গর্ভবতী মায়েরা অমিডন সেবন করতে পারবে না, কারণ এই অমিডন সেবনের ফলে আপনার গর্ভপাত ধ্বংস হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য অমিডন গর্ভবতী মহিলারা অমিডন সেবন করতে পারবে না। তবে দুগ্ধ স্তন্যপানকারী অর্থাৎ দুগ্ধ পানকারী মায়েরাও অমিডন সেবন করতে পারবে। অমিডন সেবনের ফলে আপনার দুধের স্তন বেড়ে যেতে পারে, দুগ্ধ নিঃসরণ বেশি হতে পারে, এটা স্বাভাবিক একটি বিষয় অমিডনের ক্ষেত্রে। তবে অমিডন সেবনের ফলে আপনার ক্ষতির চেয়ে লাভের সংখ্যা অনেক বেশি। সুতরাং আজকে আমি অমিডন সম্পর্কে যে সকল ইনফরমেশন তথ্য আপনাদেরকে দিয়ে গেলাম, এ সকল তথ্য বা ইনফরমেশন যদি আপনাদের ভালো লাগে, আমার International Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।